দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে নতুন আরেকটি পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব এই ভ্যারাইটিগুলো নিয়ে, বর্তমানে কি অবস্থা। প্রত্যেকটা ভ্যারাইটি বলেছিলাম আপডেট দেবো ইনশাল্লাহ। আপডেট দেওয়ার জন্য আজকের পর্বটি করা। এই যে দেখুন, প্রথমেই দেখিয়ে রাখি, এই গাছটা প্রথম ফল দেখাই। বাংলাদেশে যে আঙ্গুর হয় এবং সেটা যে কোয়ালিটিফুল আঙ্গুর হবে এবং মিষ্টতা হবে, প্লাস বাজার থেকে যে আঙ্গুর লম্বা লম্বা আঙ্গুর কিনে খাই, সেম টু সেম পারলে এর থেকে আরও ভালো হবে, সেই প্রচেষ্টা থেকে এই পর্বটা করা। আজকে দেখাবো। এই যে দেখুন, আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুরটা, এটা কতটুকু সাইজ হতে পারে। এই যে দেখুন, এটা কোনো দিক থেকে আপনার কি মনে হয় বাজার থেকে যে লম্বা আঙ্গুর কিনে এটাতে কোনো দিক থেকে ছোট? এই যে একটু ভালো করে জুম করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো যখন পাকবে তখন বুঝতে পারবেন। এই যে দেখুন এই থোকার সাইজটা, এটা কত পরিমাণ আঙ্গুর হতে পারে। এই যে দেখুন, প্রত্যেকটা থোকান দেখানো সম্ভব না। যাই হোক, আজকে আপডেট দেওয়ার মূল কারণ হলো আঙ্গুরগুলো কখন পাকবে। আমি তো আপনাদেরকে দেখাচ্ছি সবুজ, আর বারবার বলতেছি লাল হবে লাল হবে, কিন্তু কবে লাল হবে ভাই, এটা তো অনেকেই প্রশ্ন মনে জাগতেই পারে, তার জন্য আপডেট দেওয়া। লাল ইতিমধ্যে হয় ইনশাল্লাহ, কালার আসা শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না খালি চোখে, হয়তো ফোনের ক্যামেরার জন্য। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে আপনাকে আবার লাল হওয়া শুরু হয়েছে। এই যে লাল হওয়া শুরু হয়েছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই পেকে যাবে। হয়তো 10 দিন 15 দিনের মধ্যে ইনশাল্লাহ পাকা পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে। তখন আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাতে পারবো যে এর কালার, এর মিষ্টতা কি পরিমাণে আলহামদুলিল্লাহ, এর বেয়ারিং ধরন সব কিছু মিলে কত সুন্দর বাংলাদেশে পারফেক্টভাবে আঙ্গুর চাষ হয় এবং এই ভ্যারাইটিগুলো কত যে পারফেক্টভাবে আমাদের ওয়েদারে মিশে গেছে, যে ভালোভাবে হবে, সেগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ দেখাবো। এদিকে একটু দেখাই যে আঙ্গুরগুলো পেকে যাওয়ার অবস্থা। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন লাল হওয়া শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাল হওয়া শুরু হয়েছে কেবলমাত্র। এটা ব্যাগিং করে রাখা হয়েছে, পাখি না হলে খেয়ে নেয় এই জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাল, অতিরিক্ত রোদের জন্য দেখা যাচ্ছে না, এই যে লাল হওয়া শুরু হয়েছে ইতিমধ্যে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই পেকে যাবে আশা করি, এবং আপনাদেরকে আপডেট দিতে পারবো। আর যারা আঙ্গুর খেতে চান, আশেপাশে আছেন বা বাগান ভিজিট করতে চাচ্ছেন নিজ হাতে, অবশ্যই আপনারা দাওয়াত রইল সবাইকে, সবাই চলে আসবেন ইনশাল্লাহ আমাদের বাগানে নির্দ্বিধায়। আশা করি মন ভরে আঙ্গুর খেয়ে যেতে পারবেন, কারণ বাগানে ইনশাল্লাহ আঙ্গুরের কোনো কমতি নেই। এই যে অনেকেই বলতে পারেন ভাই এক থোকা দুই থোকা আঙ্গুর দেখান, সেটা কিন্তু না, কয় থোকা দেখবেন আপনি, পুরা গাছ ভর্তি ফলন।
সবসময় বলি ভালো ভ্যারাইটি লাগান, অবশ্যই ফলাফল পাবে। এত পরিমাণ আলহামদুলিল্লাহ এক এক গাছে এই যে এই থোকা মিনিমাম আপনার 300-400 গ্রাম করে আঙ্গুর হবে। এই যে দেখুন, যে এক এক থোকায় কত গ্রাম করে আঙ্গুর হতে পারে বলেন। আমি কিছু বলবো না, যারা আশেপাশে আমাদের বাগান ভিজিট করেন তারাই জানেন, এবং যারা ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসেন, বুঝতে পারবেন যে কি পরিমাণে মাশাআল্লাহ আঙ্গুর এক একটি গাছে সেট হলে এত পরিমাণ ফল দেওয়া সক্ষম হয়। তাই আমি বলবো ভালো ভ্যারাইটি লাগান, বারে বারে একটা কথাই বলতেছি, ভালো ভ্যারাইটি লাগান, এর কোনো বিকল্প নাই। যাদের মাতৃগাছ আছে, যারা অথেন্টিক সেলার, অথেন্টিক চারা দিয়ে থাকে, তাদের কাছ থেকে সংগ্রহ করেন। সে আমার হোক বা আরেকজন হোক, বাংলাদেশে অনেকজন আছে কাজ করি আমরা আঙ্গুর নিয়ে। আপনার নিকটস্থ বা আপনার যার কাছে ভালো লাগে সে থেকে আপনি নিতে পারেন। তবে আমার কথা হলো বিশ্বস্ত সেলার থেকে নেন, যেন প্রতি বছর না ঠকে আমাদের কাছে ফোন দিয়ে ভাই আঙ্গুর টক হচ্ছে এটা সেটা এটা ঝামেলা, আপনাদেরকে বোঝাতে গেলে আমাদের টাইম নষ্ট হয়। আপনাকে বুঝতে হবে ভাই, পৃথিবীতে আপনার 3 থেকে 4 জাতের 4 গ্রুপের আঙ্গুর রয়েছে, যেমন টেবিল গ্রুপ, ওয়াইন গ্রুপ, যেগুলো 16 থেকে অল পৃথিবী মিলে 16 থেকে 20 হাজার ভ্যারাইটি হলো, 16 থেকে 20 হাজার মতন ভ্যারাইটি আছে আঙ্গুরের অল পৃথিবী মিলে। তার মধ্যে 75 থেকে 80% ভ্যারাইটি হলো ওয়াইন গ্রুপের, যেই ভ্যারাইটিগুলো দিয়ে আমরা মূলত আপনার মদ তৈরি হয়, ওগুলো কিন্তু খাওয়ার উপযোগী না। আর কিছু ভ্যারাইটি আছে 15-16% টেবিল গ্রুপে, যেমন এই ভ্যারাইটিগুলো টেবিল গ্রুপের, এটাই খাওয়ার উপযোগী প্লাস মিষ্টি হয়। এই ভ্যারাইটিগুলাই কোথায় 15%, কোথায় 80%। আর কিছু ভ্যারাইটি আছে কিশমিশ তৈরি হয়। তাহলে বোঝেন কোথায় 80%, কোথায় 15%, বুঝতে পারছেন কত পরিমাণ পৃথিবীতে এই টক ভ্যারাইটি বা ওয়াইন যেগুলো মদ তৈরি হয় এই ভ্যারাইটিগুলো আছে। তার মধ্যে থেকে এই ভ্যারাইটিগুলো আপনাকে বাছাই করে করে আমাদের বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, এবং পরবর্তীতে যখন আমরা সাকসেস হই তখন কিন্তু আপনাদেরকে চারা দেওয়ার চেষ্টা করি। তাই আপনার প্রসেসটা এত সহজ মনে করিয়েন না। তাই বলবো যারা বাংলাদেশে কাজ করে তাদের থেকে পরীক্ষিত জাতের ভ্যারাইটি, এই যে দেখুন নতুন করে আবার সেট হচ্ছে, পরীক্ষিত জাতের ভ্যারাইটিগুলো নিয়ে লাগান, এতে ইনশাল্লাহ আপনার বাগান আলোকিত করবে এই ভ্যারাইটিগুলো। এবং এই যে ভালো ভ্যারাইটি হলে গাছের গোড়াতে ফল দেয়, দেখতে পাচ্ছেন, আপনার বাগানও আলোকিত করবে ইনশাল্লাহ, এবং সবাই মিলে আঙ্গুর খেতে পারবেন, নিজ গাছের আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন, এটাই প্রশান্তি। এবং বাণিজ্যিকভাবে আমরা অলরেডি শুরু করে দিয়েছি আঙ্গুর, যে সামনের সম্ভাবনাময় চাষ হলে আঙ্গুর চাষ, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে আপডেট দিব, কিভাবে কি গাছ লাগাতে হয়, কীভাবে মাটি প্রস্তুত, সব কিছু মিলে ইনশাল্লাহ আমরা আপডেট দিব। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর একটা কথা বারে বারে আমি বলি, যেহেতু প্রচুর লোক কমপ্লেন একটাই, ভাই টক হয় টক হয় এবং আঙ্গুর ধরে না, পরিচর্যা সম্পর্কে জানি না। আমি প্রত্যেকবারই বলবো, প্রথমত আপনার জাত অথেন্টিক সংগ্রহ যদি না করেন সব বৃথা। যত পরিচর্যা করেন, যত টাকা নষ্ট করেন, জমি নষ্ট হবে, শ্রম দিবেন, কোনো কিচ্ছু কাজে দিবে না। শুধু আপনাদেরকে অথেন্টিক ভ্যারাইটি সংগ্রহ করতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তী পর্বের মাধ্যমে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।